মেয়ের বিয়ের জন্য চড়া সুদে ঋণ নিয়ে শোধ না করতে পেরে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হলেন এক গৃহবধূ। বৃহস্পতিবার সকালের ওই ঘটনা মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার করন্দি গ্রামে। পুলিশ জানিয়েছে, মৃতার নাম সীতারা বিবি, বয়স সাঁইত্রিশ। এদিন সকালে পুলিশ মৃতার বাড়ি থেকে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। মৃতার পরিবার সূত্রে জানা গিয়েছে, মৃতার স্বামী আনারুল শেখ পেশায় রাজমিস্ত্রির কাজ করেন। সেই কারণে সংসারে অভাব অনটন লেগেই থাকত। যদিও প্রায় দুই বছর আগে একমাত্র মেয়ের জন্য একজন ভালো পাত্রের জোটে পরিবারের কাছে। ওই পাত্রের হাতে কন্যাদান করতে হাতছাড়া হতে চাননি পরিবার। কিন্তু পণের টাকা জোগাড় করা পরিবারের কাছে চ্যালেঞ্জ হয়ে উঠেছিল। তাই ওই গৃহবধূ সাত পাঁচ না ভেবে স্থানীয় সৈয়দকুলট গ্রামের এক মহিলার কাছে চড়া সুদে দুই লক্ষ টাকা ঋণ নিয়েছিলেন। বিয়ের পরের মাস থেকে ঋণ পরিশোধ করতে থাকে পরিবার। তারা প্রতি মাসে কুড়ি হাজার করে সুদ সহ ঋণ পরিশোধের চেষ্টা করেন। কিন্তু সুদের পরিমাণ এতটাই বেশি ছিল যে ওই পরিবারের পক্ষে তা অসহ্যনীয় হয়ে উঠেছিল। অভিযোগ, মঙ্গলবার ওই গৃহবধূর কাছে পাওনাদাররা ফিরে এসেছিলেন। হুমকি দেওয়ার সাথে গৃহবধূকে মারধরও করা হয়। ওই দিন গৃহবধূ পুলিশের দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু তারপর থেকে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। এরপর এদিন সকাল সাড়ে দশটা নাগাদ পরিবারের লোকজন বাড়িতে গৃহবধূ ঝুলন্ত দেহ দেখতে পেয়ে পুলিশে খবর দেন। মৃতার পরিবারের দাবি, দু লক্ষ টাকা ঋণ নিয়ে পরিশোধ করেছিলেন প্রায় সাত লক্ষ কুড়ি হাজার টাকা। এরপরেও পাওনাদার আরও আট লক্ষ টাকা দাবি করেছিলেন। এরপর চড়া সুদের টাকার মেটানো অসমর্থ ভেবেই আত্মহত্যার পথ বেছে নেন গৃহবধূ।
এমন একটা সুদের হার হয়েছিল যে সেই সুদের দেওয়ার মতন আর সমর্থন হচ্ছিল না। ওই জন্যে এই দুদিন থেকে টেনশনে ভোগে। এমনকি পরশু দিন রাত্রে ওরা আসে, ওই সুদগুলোর যে টাকা দিয়েছিল ওই পার্টিরা এসে মারধরও করে যায়, ওই মেয়েটিকে মারধর।
কারা কারা?
শাস্তি চাই। ওর জন্য আমার আমার বোনের জান চলে গেল স্যার। আমরা কঠিন শাস্তি চাই। আমরা সুদ দেওয়ার পর থেকে আমাদের গায়ে করেছে। আমার মেয়ে, আমার বোনের মেয়ের কাছে জিনিস নিয়ে শুধু ওদেরকে সুদ পড়েছে, সে প্রমাণ আমাদের কাছে আছে আপনার।
মানে যিনি মারা গেলেন ওনার স্বামী কি করে?
ওনার স্বামী কাজ করে, রাজমিস্ত্রি কাজ করে, বাইরে আসছে স্যার।
কোথায়? কোথায় কোথায়? ঠিক আছে, আপনার নাম কি?
আমার নাম ফুলমানু খাতুন।
আপনার কে হয় যে মারা গেল?
আমার দিদি হয়, বোন হয়।